অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে সকল তথ্য প্রমাণ হাতে পেয়ে এবং রূপার সাক্ষী পর্যালোচনা করে আদালত এবার মিশকাকে জেলে পাঠিয়ে দিয়েছে। সেই সাথে সূর্য দীপাকে আবারও একসাথে সংসার করার অনুমতি দিয়েছে। কেননা বিজ্ঞ বিচারক বুঝতে পেরেছে যা কিছু ঘটনা ঘটেছে তা সবকিছুর জন্য মিশকা সেনই দায়ী। এই মিশকার জন্য পুরো সেনগুপ্ত পরিবারটা শেষ হতে চলেছিল। দীপাকে ধন্যবাদ জানিয়ে রূপাকে নিয়ে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যাওয়ার অনুরোধ করলো। অর্জুন একপাশে দাঁড়িয়ে আছে। দীপা কাছে এসে বলে, অর্জুন দা চলো। সূর্য দীপাকে ডাকতে চাইলে লাবণ্য সেনগুপ্ত থামিয়ে দিয়ে বলে, কিছু বলিস না এখন, আগে রূপা দিদিভাইকে সুস্থ করতে হবে। তুই মোটেও দীপাকে ভুল বুঝবি না। আমি জানি দীপা তোকে ছাড়া আর কাউকে ভালোবাসতে পারে না। তুই যা হাসপাতালে, রূপার পাশে থাকবি, আমি বাড়িতে ফিরলাম। তাহলে কি করবে দীপা? সে কি সেনগুপ্ত বাড়িতে ফিরে আসবে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।